অভিনব যান, ঘোড়া পালকি বা হাল ফ্যাশনের দামি গাড়ি নয়, জেসিবি গাড়িতে বিয়ে দুর্গাপুর কালীগঞ্জে, তা দেখতে এলাকার মানুষের ভিড়। কিন্তু এত কিছু থাকতে শেষ পর্যন্ত জেসিবি, কারণটা কি? বিয়ের অনুষ্ঠানকে চমকপ্রদ করে তুলতে অভিনব পথ অবলম্বন করেন অনেকেই। তবে এই পরিবারের ক্ষেত্রে বাহন নির্বাচনের পেছনে তেমন কোনো কারণ ছিল না মোটেই। তবে বাহনটি আজব হলে কি হবে, আনন্দে কিন্তু ঘাটতি পড়েনি। ওই জেসিবির সামনে দাঁড়িয়ে হাসি মুখে পোজও দেন বরকনে। আর জেসিবি চড়ে বিয়ে করতে যাওয়ার সেই ভিডিওই ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়।
একটু ভালোই, তাও একটু ভালোই লাগছে। সবই দাদার ইচ্ছাই,
আচ্ছা।
গৌরদার, আমার গৌরদার সব কিছুই, ওর উপরেই সব আমার।
রিসেন্ট বিয়ে করেছে, বিয়ের জন্য আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিয়ে একটা সবাইকে মানে আনন্দ দেওয়ার জন্য, হ্যাঁ, নবদম্পতিকে আশীর্বাদ করার জন্য এই সামান্য জায়গাটুকুর মধ্যে আমরা একটু ঘোরাবো।
আচ্ছা, এরকমই চিন্তা ভাবনা কেন?
এরকম চিন্তা ভাবনা হচ্ছে আমরা সব চিন্তা ভাবনা করলাম, ওরা যখন বিয়ে করেছে অনুষ্ঠান করতে পারেনি, সেই জন্য একটা আনন্দের মহলের মধ্যে আমরা তৈরি করতে চেয়েছি।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ।
আপনার নাম?
হচ্ছে এই বিয়েটা আজকে মানে একটা ইতিহাস করবে, কেন কালীগঞ্জে সাধারণত এই জেসিবি নিয়ে বিয়ে হয়নি। এই আজকে আমরা সবার সবাই উদ্যোগ নিয়ে আজকে করেছে এই বিয়ের অনুষ্ঠানটা। আর তার মধ্যে আমাদের গৌরদা, নিপুদা এরা যথেষ্ট উদ্যোগ নিয়ে আজকে একটা এই বিয়ে সম্পূর্ণ করে করেছে। তো এইটাই ভালো লাগছে, আর কিছু না। ইতিহাস তো সবাই রটে, তো এটা একটা আনন্দ বিষয়, একটা ইতিহাস। একটা জেসিবিতে সব বর কনে উঁচু হয়ে বসে সবাইকে আনন্দ দেবে, সবাই ওদেরকে আশীর্বাদ করবে। এইটাই আমরা সমাজে ভালো একটা বার্তা দিতে চেয়েছি যে সবার সবাই সহযোগিতা দরকার প্রত্যেক প্রত্যেকের।
এটা তো এটা তো গাড়িতে করেও করতে পারতেন, জেসিবি করে কেন করছেন?
গাড়িতে দেখুন, গাড়িতে তো সবাই করে, তো এইটা একটা নতুন, তো আমরা দেখেছি অনেক ফেসবুকে টেসবুকেও দেখি, অনেক পয়সাওয়ালাও লোকেও তো জেসিবিতে বিয়ে করতে যায়। তো সেই ধারা চিন্তাধারা করে যেহেতু কালীগঞ্জে এই প্রথম এই জেসিবিতে বিয়ে হচ্ছে, এটা একটা ইতিহাস, এটা সবার একটা আনন্দ। সেই সূত্রে আশরাফুল।
আপনার নাম?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.